লেডি ব্রান্ড ক্রিয়েশন চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি শেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে কুর্তির হাইনেক কলার ডিজাইন তৈরি করবেন। আপনি কি হাইনেক কুর্তি তৈরি করছেন? যদি না পারেন এই ভিডিওটি আপনার জন্য, খুব সহজে তৈরি করতে পারবেন। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, আর পুরোটা না দেখলে কিন্তু তৈরি করতে পারবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি 2 মিটার 20 সেন্টিমিটার কাপড় নিয়েছি। এরপর আমি এই কোণার দিকে একটু ফাঁকা থাকায় আমি এপাশ থেকে হাতার দিকটা বাদ দিয়ে হাতাটা আগে কেটে নিলাম, কাপড়ের যাতে আমার কোনো রকম এক্সট্রা না চলে যায় তার জন্য। প্রথম তো মানুষের বডি কাটে, আমি এখানে হাতাটা আগে ওপর থেকে কেটে নিলাম। এরপর হাতার কুর্তিগুলো ঠিকঠাক দিয়ে দিলাম যাতে সেলাই করতে অসুবিধা না হয়। এরপর চলে যাব আমাদের ওপর পোর্শনটা কাটার জন্য। আমি এটা দুটো দুটো পার্টে করেছি। প্রথমে এটা 44 ইঞ্চি বহরের কাপড় বলে আমি একে চার ভাঁজ, দু ভাঁজ করাতে চার ভাঁজ পেয়ে গেছি এবং একটুখানি সাইডে মানে কম পড়েছে, তা ওটা আমি কাপড় জোড়া দিয়ে দেবো। আমি এখানে প্রথমে পুট করে নিলাম, এরপরে আমি শেষ পর্যন্ত দাগ টেনে নিলাম এবং পুটে আমি গলাটা 3 3.5-এর মতো নিয়েছি। আমি এটা হাইনেক বলে একটু বড় নিয়েছি। সামনের গলাটা আমি এই 5-এর মতো নিয়েছি, গোল মতো মানে দাগটা লাইনটা করে দিয়ে এরপর আমি আর্ম হোলটা যেটা আমার ওখানে 18 আছে, 18টা ড্রয়িং করে নিয়েছি। এরপর আমি শেষের 15 নিয়েছি, শেষ অবধি কেটে নিয়ে আমি হাতাটা কেটে নিলাম বগলটা। আর এদিকে পুটে ডাউন দিয়েছে সেই অনুযায়ী কেটে নিলাম। এখানটায় আমি ছোট যে অংশটায় আমার একটু শর্ট হয়েছে সেটা আমি কাপড় জোড়া দিয়ে নেব। তার মধ্যে আমি ডাউন দেওয়ার পরে পেছন পাটটা আমি বাদ দিয়ে দিলাম, ওটা বার করে নিলাম। শুধু সামনের পাটে আমি গলাটা কাটবো। 5 ইঞ্চি যে ডিপ করে আমি নিয়েছিলাম গলাটা কাটবো, আর 1 ইঞ্চি মতো বাদ দিয়ে দিলাম সামনের পাটে। ওপর থেকে পুটের ওখানে আমি 1 ইঞ্চি মতো বাদ দিয়ে গলাটা কেটে নিলাম। আর আমি 8 ইঞ্চ না 8.5 ইঞ্চি অবধি খোলা রেখেছি, তার জন্য ওই জায়গাটা কেটে দিলাম কাঁচি দিয়ে। আর শেপ দিয়ে দিলাম বগলে।
আমার সামনের পার্ট কাটা হয়ে গেল। এরপর আমি কাপড়টাকে সামনের পার্ট হচ্ছে 14 আর আমি ঝুল নিয়েছি 41, 41 থেকে 14 বাদ দিয়ে যেটা থাকে সেটা নিলাম। সেটা নিয়ে আমি তেরছাভাবে কেটে নিলাম, যেমন সায়া আমরা কাটি সেইভাবে কেটে নিলাম। কোমরের 1.8 মোটামুটি 5 ইঞ্চি এদিক থেকে আর ওদিকে তলার দিকে 5 ইঞ্চি করে কোনাকুনি দাগ কেটে এটাকে খানিকটা সায়ার মতনই শেপটা দিলাম। সায়া যেমন কাটে, কোমরের এদিক থেকে আমি 5 ইঞ্চি নিলাম আর ওদিকে তলার দিকের ডান দিকের কোনায় 5 ইঞ্চি নিলাম। দিয়ে কোনাকুনি আমি সায়ার ফর্মুলাতে কাপড়টা কেটে নিলাম। ঘেরটা করে নিয়ে এইদিকে আমি এখন যে কোনা মতো জায়গাটা হয়েছে আমি কোনাটাকে বাদ দিয়ে দেবো, যাতে আমার জামার তলার ঘেরটা গোল হয়। এই যে তিনটে পার্ট বেরোলো, তিনটে পার্ট আমি জোড়া দিয়ে নেব। জামাটা একটু ঘের হবে। ওপর হাতা হয়ে গেল, বডি হয়ে গেল, আর কোমরও ঘেরটাও হয়ে গেল। আমার কাটিং হয়ে গেল। এখন আমার বাকি রইল কলারটা কাটার জন্য। কলারের জন্য আমি 5 ইঞ্চি চওড়া আর 8 ইঞ্চি লম্বা একটা পেস্টিং নিয়ে গলার যে মাপটা সেই মাপটা আমি নিলাম, 3.5-এর মতন নিলাম। ওখানটা পয়েন্ট করে ওখান থেকে আমি যে লম্বাটা হয়েছে গলার মোটামুটি আমার এটা 18 মতো আছে, সেখানে এবার আরেকবার কাপড় যখন সেলাইয়ের পর একবার দেখে নেবো, তখন একটু বাদ দিয়ে কম বেশি হলে সেটাকে ম্যানেজ করা যাবে। গলার পেস্টিংটা আমি কেটে নিলাম। এরপর আমি দেখে নেব যে আমার গলাটা ঠিক আছে কি না, মেপে দেখে নেব, ওটা আমি পরে দেখব। এখন মোটামুটি গলাটা কেটে রেখে দিলাম। আমি কাপড়ে যখন বসিয়ে দেখে নেব তখন আমি মাপটা দেখে নেব যখন কাপড়ে সেলাই করব। ফ্রন্ট গলার আমি মোটামুটি 8 ইঞ্চি মতো ডিপ করে সেলাইটা করব। 8 ইঞ্চি ডিপ খোলা রেখেছি সামনের দিকে। এরপরে আমি চলে যাব সেলাইতে। কাটিং হয়ে গেল, খুব সহজে আপনারা করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমাকে মেসেজে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেবো।
প্রথম আমি ঘেরগুলো জোড়া দিয়ে নেব। মাঝে দুটো জোড়া, দুদিকে দুটো জোড়া পড়েছে। এটা সোজা করতে পারতাম, যেহেতু এটা 44 ইঞ্চি বহরের কাপড় আছে, তাই জন্য আমি এটাকে এই কাটিংটা করেছি যাতে একটু ঘেরটা বেশি হয়। রাউন্ড কাট করলে একদম ফ্রক ফ্রক লাগে, আর এটা এই সায়ার যে ফর্মুলাটাই কেটেছি ওটা অতটা ঘের লাগে না, কিন্তু যথেষ্টই ঘের। আমি ঘেরগুলোকে আস্তে আস্তে জোড়া দিয়ে নিচ্ছি। আমি যে আপনাদের যেরকম এর আগের দিন ড্রয়িং দেখিয়েছি আর আজকে কাটিং দেখালাম, এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কারণ খুবই সহজ। সুন্দর সুন্দর কাপড় কিনবেন কিংবা বাড়িতে পুরনো শাড়ি টাড়ি থাকলে আমরা যেগুলো ইউজ করি না, আলমারিতে মানে বন্দি করা আছে, সেগুলোকে নিয়ে কিন্তু আমরা অনায়াসেই সুন্দর সুন্দর নিজের জন্য কুর্তি বানিয়ে ফেলতে পারি। এখন আমরা পরপর পুরো ঘেরটা আগে তৈরি করে নিচ্ছি, কারণ টোটাল চারটে ছটা সেলাই আছে, মাঝে দুটো, দুদিকের দুটো দুটো চারটে, আর যখন জোড়া দেবো দুদিকে ছটা পার্ট সেলাই করতে হবে। সামনের পার্ট হয়ে গেল, এবার আর একটা পেছন পার্টের জন্য এটাও আমি সেলাই করে নিচ্ছি। এটা সেলাই করার পরে আমি গলায় যে ভিয়ের মতো জায়গাটা রেখেছি ওখানে একটা পট্টি বানিয়েছি পেস্টিং দিয়ে, কাপড়ে ওটা সেলাই করে নিয়ে এবার আমি ওটা লাগিয়ে নিচ্ছি। মিডিল পয়েন্টটা আমি ঠিক করে নিলাম, গলার যে আমাদের লাস্ট ভিয়ের মতন জায়গাটা ওটা থেকে আমি সেলাইটা করব যাতে আমার মানে এদিক ওদিক না হয়, ঠিক পয়েন্টে পয়েন্টে যেন পড়ে, পট্টিটার কাপড়টা যেন পয়েন্টে পয়েন্টে পড়ে, ফিনিশিংটা ভালো হবে তাহলে। এরপরে আমি একটু কুটকা টাইপের কেটে দিলাম, দেওয়ার পরে আমি ওটাকে উল্টে দিয়ে চাপ সেলাই করলাম, কারণ আমি এখানে শুধু ভিটা রাখবো, তার জন্য আর কোনো রকম মানে পট্টি টাইপের দিলাম না, নর্মাল পেস্টিং লাগিয়ে উল্টে দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। এরপর আমি কলার লাগালেই কিন্তু আমার গলার ফিনিশিং পেয়ে যাব। আমি পুটটা লাগিয়ে নিচ্ছি। প্রথম মানে বুকের যে কাটাটা রয়েছে সেটা সেলাই করার পরে পুটটা সেলাই করব। এরপরে আমি পুটটা সেলাই করার পরে আমি গলাটা দেখে নেব কীরকম কী কতটা হয়েছে, মাপটা একটু দেখে নেব।
এই যে দুটো পার্ট সেলাই করার পর আমাকে দেখতে হবে কত ইঞ্চি আমার কলারটা হবে। আমি যে কলারটা কেটেছি তার একটু বড় হয়েছে, সেখান থেকে আমি বাড়তি অংশটা আমি কেটে ফেলে দেবো। একটুখানি বড় হয়েছে, ওটা আমি কেটে ফেলে দেবো। এরপরে আমি কাপড়ের মধ্যে কলারটাকে লাগিয়ে নিচ্ছি। ওপর পোর্শানটা সেলাই করতে হবে, তলার দিকটা আমার খোলা থাকবে। জাস্ট ওপরের দিকে সেলাই করে দুটো সাইড সেলাই করে কাপড়টা কাটিং করে নেব। নিয়ে কাপড় কাটিং করে নিয়ে আমি কুটকা মেরে দিয়ে সেলাই করব। এই হাইনেক গলা আপনি খুব অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নিজেরা সেলাই জানা থাকলে অনেক সুবিধা, নিত্য নতুন জামা পরা যাবে, হ্যাঁ, নিজের মতন করে বানিয়ে নেওয়া যাবে। কেনা কাপড় তো কখনো ছোটো, মানে কেনা যে জামাগুলো কখনো ছোটো হয়, কখনো মানে ঠিকঠাক হয়, বড় হলে তাকে মারতে হবে, আর নয় টাইট হলে তাকে সেটা নিয়ে চিন্তা। আর কিন্তু নিজেরা একটু ঘরে একটা মেশিন লাগবে, আর বাজার থেকে কাপড় কিনবেন, নিজের ঘরের কাপড় নেবেন, নিয়ে বানিয়ে ফেলবেন। এখন তো আর কোথাও সেলাই শিখতে আপনাদের যেতে হবে না, ঘরে বসেই ইউটিউব ভিডিও চালিয়ে আপনারা সেলাই দেখবেন আর করে ফেলবেন। এটা কিন্তু অনেক বড়। আজকে যখন আমরা সেলাই শিখেছি তখন কিন্তু এই সুবিধাগুলো ছিল না। তখন আমাদের যেতে হতো মার্কেটে, গিয়ে আমাদেরকে কাজ শিখে আসতে হতো। তাও আবার সেই সেলাই স্কুলে গেলে আজকে এইটুকু দেখাবে তো কালকে ওইটুকু দেখাবে, অনেক রকম বাহানা ছিল। আর এখন যে কত সুবিধা হয়েছে সে আর বলা মানে বলে শেষ করা যাবে না। সবাই ভিডিও দিচ্ছে, যে যা জানে সে অনেক কিছু শেখা যায় ইউটিউব থেকে। আমি সেলাইয়ের যাবতীয় শেখাবো আপনাদের, মানে নতুন নতুন আমি ভিডিও আনবো। আমি সেলাইয়ের সাথে অনেক দিন ধরে আছি এবং আপনাদের সঙ্গে এখন থাকবো। আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু জানার হয়ে মানে জানার ইচ্ছে, কোনো ড্রেস বানাতে গিয়ে অসুবিধা হচ্ছে, অবশ্যই যারা যারা সেলাই শিখছেন তারাই তো দেখছেন, তারা আমাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে কোথায় অসুবিধা হচ্ছে না হচ্ছে। আর যদি আপনাদের মনে হয় কোনো ড্রেস শিখতে মন মানে ভালো ইচ্ছা আছে, ইচ্ছা করছে, সেইটা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই ড্রেসটা ভিডিও হিসেবে নিয়ে আসব।
কলারটাকে আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে একটু সাবধানে সেলাই করতে হচ্ছে, কারণ কলারের ফিনিশিংটা ভালো না হলে ভালো লাগবে না। কলারটা আমার গলায় লাগানো হয়ে যাচ্ছে। এরপরে আমি শুধু কলার তো এইরকম কলার একই রকম হয় না, অনেক রকমের কলার লাগানোর পদ্ধতি আছে। আমি আগামীতে আরও 8-10 রকমের কলার লাগানোটা দেখাবো। আর শুধুমাত্র কলারটাই লাগানো দেখাবো, পুরো ড্রেস দেখাবো না, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও দেখুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। একটা জামা বানাতে আমার কতক্ষণ লাগলো? বেশিক্ষণ লাগলো না, মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমার জামা কমপ্লিট হয়ে গেল, কলার হয়ে গেল। এরপর আমি হাতা লাগাচ্ছি। হাতা লাগিয়ে এবার কোমরের সাথে ঘেরটা লাগিয়ে দিলেই ব্যাস কমপ্লিট। এটা হাতা লাগানো হচ্ছে। দুদিকে দুটো হাতা লাগানোর পরে আমি ঘেরে চলে যাব। হাতা লাগানো হয়ে গেল, এবার আমি ঘের লাগাচ্ছি। খুবই সোজা। আমার যে শেস্তের জায়গাটা রয়েছে 14 ইঞ্চি যে নিয়েছিলাম, সেই শেস্তের শেষ প্রান্তের সঙ্গে আমি ঘেরটা লাগালাম। আমার মোটামুটি জামা কমপ্লিট। আর আপনাদের আগামী ভিডিওতে আরেকটা নতুন ড্রেস আমি নিয়ে আসব, আপনারা শিখুন আর আমার সঙ্গে থাকুন, আমার লেডি ব্র্যান্ড ক্রিয়েশন চ্যানেলের সঙ্গে থাকুন। আগামীতে অনেক অনেক ভিডিও আপনাদের জন্য আনবো। দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন আমার এই কুর্তিটা কেমন হলো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।